নমস্কার, আমি Tilok চক্রবর্তী। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো <clears throat> ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর এরমভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন। তো যাই হোক, এর আগের দিন আপনারা যে বাদ্যটি দেখেছিলেন সেটি হলো টুটি রেওয়াজ বাদ্য। এরকম পরপর ভালোই কটি টুটি রেওয়াজ বাদ্য চলবে। এ প্রথম আমরা দেখেছিলাম রেওয়াজ বাদ্য, এরপরে নিয়ে এসেছি টুটি রেওয়াজ বাদ্য, বোধহয় দুটা দেয়া হয়েছে আমার। এরপরে আসবে হচ্ছে দারুণ একটি বাদ্য। এটি হাত রেওয়াজের জন্য একদম পারফেক্ট, আপনাদের হাতটাকে ঠিক কন্ট্রোলে আনার জন্য। এই বাদ্যটা বিভিন্ন রকম করে কিন্তু বন্ধুরা বাজানো বাজানো যায়। তো হাতে উঠানোর পর যার যার ক্যাপাসিটি মতন আপনারা বাজাবেন। তো যাই হোক, এটি হাত রেওয়াজের জন্য ভালো একটি পার্ট। তো ভালো করে দেখবেন জিনিসটা, খেয়াল করবেন। তো <clears throat> এটি সম্পূর্ণ একটি তেরেখেটার উপর থাকবে, ঠিক আছে? মানে ছোট্ট একটু, বেশি না, মাত্রা একদমই ছোট। তো আপনাদেরকে সেরকমভাবে রেওয়াজটা জারি করতে হবে, কিন্তু হাতটাকে খেলানোর জন্য এই বোলবাণীটা কিন্তু বেস্ট। সবাই কিন্তু এই জিনিসটা বাজিয়ে থাকে। তো তালটি আমি সর্বপ্রথম বলতে চাই, সেটি হলো ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক। জাস্ট সিম্পল একটি বাদ্য, আপনারা চাইলেই নিমিষে আপনারা কিন্তু হাতে তুলে নিতে পারবেন। তো এই ভিডিওটা যারা দেখছেন নতুন, তাদেরকে বলবো আপনারা এই ভিডিওটি দেখলে একদম কিছুই মাথায় ঢুকবে না। আপনারা তার আগে পর্ব লেসন এক থেকে দেখবেন, তাহলে আপনারা আপনাদের বুঝতে সুবিধা হবে। তো যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা এক নাম্বার পর্বটা দেখে নিন। আর যেনারা প্রতিদিন আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি, আপনারা এই বাদ্যটা কিন্তু খুব ভালো করে ফলো করে তারপরে কিন্তু খাতায় উঠাবেন। তো যাই হোক, বাদ্যটি বাজবে প্রথমে দেখিয়ে দিচ্ছি। ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক, ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক, ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক, ধা তেরে খেটা তাক তেরে তেরে ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক, ধা তেরে খেটা তাক ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক, ধা তেরে। ঠিক এরকম ভাবে কিন্তু ধীরে ধীরে আপনাদেরকে মাত্রাটা বাড়াতে হবে। তো প্রথমে সিম্পল ভাবে স্লো বাজিয়ে দেখাচ্ছি, দেখুন। বাজবে হচ্ছে ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক। কি হবে? ধা তেরে খেটা তাক তেরে তেরে রে খেটা তাক, ধা তে রে খেটা তাক, তে রে তে রে খেটা তাক, ধা তে রে খেটা তাক, তে রে তে রে খেটা তাক। বুঝতে পারলেন? এরকমভাবেই ধীরে ধীরে আপনাদেরকে মাত্রাগুলো বাড়াতে হবে। তো প্রথমে আসবো ফিঙ্গারিংয়ে। দেখুন, প্রথমে বাজবে হচ্ছে ধা। এই ধাটা বাজানোর ক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে, যেটি দেখিয়েছিলাম, জাস্ট খালি বামাতে, এই বামাটাতে খালি জাস্ট আপনাদেরকে হাতটাকে স্পর্শ করতে হবে না, এরকম ধা, ধাটা কিন্তু সবসময় ছাড়া হবে, ভালো করে দেখবেন, ধাটা কিন্তু সবসময় ছাড়া হবে। এই বাজাবেন ধা। দেখুন ধা, ধাটা বাজানোর ক্ষেত্রে আপনাদের কিন্তু দুটাতেই বাড়ি দিতে হবে, কিন্তু ডুবিটাতে আমি দেখালাম ছাড়া বাড়ি দিতে হবে। তো ধা তে রে খেটা তাক তে রে, প্রথমে হবে ধা তে রে, তেরেটা আমি দেখিয়েছিলাম, তে হবে, তারপর হবে রে, তে রে তে রে তে রে তে রে, এই হলো ধা তে রে খে, এদিকে দিবেন খে চাপা, এই যে পরতলায় দিবেন খে খে, ধা তে রে খে টা খে টা, ধা তে রে খে টা তাক, তাকটা দিবেন হচ্ছে একসাথে, এটা হবে তাক। আবার তে রে তে রে খে টা, এদিকে দিবেন দুবার, ওয়ান টু ওয়ান টু, তারপরে দিবেন খে খে টা তাক, খে টা তাক, খে, এদিকে দিবেন খে টা তাক, তে রে তে রে খে টা তাক, একসাথে দিয়ে শেষ করে দিবেন। তাহলে কি চলো, ধা তে রে খে টা তাক, তে রে তে রে খে টা তাক, একসাথে হবে। তাকটা শুরুও তাকটা হবে দুটা দিয়ে, তারপরে শেষও হবে তাক দুটো দিয়ে। তো কি হলো, ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক, ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা, ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক, ধা তেরে খেটা তাক তেরে তেরে, ধা তেরে খেটা তাক তেরে তেরে খেটা তাক, ধা তেরে খিটা তাক তেরে তেরে খিটা তাক ধা তেরে তেরে, এরকমভাবে ধীরে ধীরে মাত্রাগুলো বাড়াতে হবে। তো এই বাদ্যটি কিন্তু খুব মানে হাত থেকে সুন্দরভাবে খোলে ইউজ করার জন্য কিন্তু ব্যাপক একটি বোল। তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ঠিক ফিঙ্গারটাকে ঠিক মতন লক্ষ্য করে আমি যেরকমভাবে দেখালাম, যদি খুব বুঝতে একটু অসুবিধা হয় তাহলে স্কিপ করে পিছনে নিয়ে যান, পিছনে নিয়ে গিয়ে ভালো করে কিভাবে দেখালাম সেরকমভাবে আপনারা মিলিয়ে মিলিয়ে আপনারা ফিঙ্গারে কিন্তু হাত বসাবেন, এই খোলে কিন্তু ফিঙ্গার বসাবেন। তো যাই হোক, সকলে বুঝতে পেরেছেন। তো <clears throat> যেনারা প্রতিদিন আমার video দেখছেন, প্লিজ আপনারা কমেন্ট করে জানান কি কি বাদ্য আপনাদের জন্য আনবো, এবং বাদ্যগুলো এরকমভাবেই চলবে না মাঝে মধ্যে গ্যাপ দিয়ে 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 অন্য কিছু আর কি এর মধ্যে বাদ্য ঢুকাবো, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে পারেন। তো যাই হোক, কমেন্ট না করলে কিন্তু আমি কিছুই বুঝতে পারবো না। তো আপনাদেরকে বারবার করে বলছি আপনারা কমেন্ট করুন, এবং যারা না সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো আজ বন্ধু এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আর একটি পর্বতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।